নমস্কার, আমি সায়নী, দৈনিক রেবেলে আপনাদেরকে স্বাগত জানাই। শুরু হয়েছে কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের খেলা। সেই সব খবর নিয়ে শুরু করবো আজকের পর্ব। শুরুতে দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। শুরুতেই 7 গোল লাল হলুদের, বড় ব্যবধানে জয়, খুশি ইস্টবেঙ্গল কোচ। প্রস্তুতির অভাবকেই দায়ী করছেন মেজারাস কোচ। জিতল কাস্টমস পাঠচক্র, ড্র কালীঘাট ও পুলিশের। প্রথম মহিলা কোচ সুজাতা করের চ্যালেঞ্জ শুরু কাল। চলে আসে এবার বিস্তারিত খবরে। প্রথম ম্যাচে সমর্থকদের হৃদয়ে আশার আলো জ্বালালেন লাল হলুদ ফুটবলাররা। শুক্রবার নৈহাটি স্টেডিয়ামে পূর্ণ কর্তৃত্ব নিয়ে 7-1 গোলে হারালো মেজারার্স ক্লাবকে। প্রথমার্ধেই তারা 3 গোলে এগিয়ে যায়। ইস্টবেঙ্গলের পক্ষে গোল করেন জেসিন টিকে 2টি, মনতোষ মাঝি, সায়ন ব্যানার্জি, গুইতে ভানলাল পেকা, তন্ময় দাস ও সুমন দে।
অ্যাথলিট সিএফএল প্রিমিয়ার ডিভিশন 2025-26 মরশুমের আজ আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ডে, আর আমরা হাজির নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে আরও একটা গ্রুপ এ ফিক্সার নিয়ে, যেখানে মেজারাস ক্লাব মরশুমের প্রথম ম্যাচে হোস্ট করছে the torch bearers East Bengal FC কে। আক্রমণাত্মক ফুটবলের ওপর জোর দিচ্ছে বিনো জর্জ। পক্ষান্তরে পারবে কি মেজারাস ক্লাব আজ কোনো অঘটন ঘটাতে? দুই শতাব্দী প্রাচীন ক্লাবের লড়াই 103 বছর পর সিএফএল প্রিমিয়ার ডিভিশনে ফের একবার।
কোনো দলই সেরকম কোনো বিপদ, সেরকম কোনো আক্রমণ তৈরি করতে পারেনি। দেখা যাক এইবার কি হচ্ছে। দেখ, গোলের মধ্যে গোল হতে পারে, গোল, গোল! মনতোষ।
মনতোষ মাঝি ঠান্ডা মাথায় বলটিকে জালে জড়িয়ে দিলেন। একটা সিম্পল ট্যাপ ইন, দারুণ একটা কাটব্যাক, পরিকল্পনা মাফিক আক্রমণ, যার সুবাদে ইস্ট বেঙ্গল এগিয়ে গেল 1-0 গোলে। গোলদাতা সেই নবনিযুক্ত Monotosh Majhi. Monotosh Chakladar, quick passing, great ball in, Sayan Banerjee lob, East বেঙ্গলের দ্বিতীয় গোল। Excellent presence of mind Sayan Banerjee, দারুণ একটা আক্রমণ এবং দ্বিতীয় গোলের দরজা খুলে গেল লাল হলুদ বাহিনীর জন্য। ভালো খেলার ফলস্বরূপ সায়ন ব্যানার্জি এই ম্যাচে স্কোর শিটে তার নামটা লিখে ফেললেন। ইন বিহাইন্ড, সুযোগ ইস্ট বেঙ্গলের কাছে, সায়ন ব্যানার্জি এজ অফ the area থেকে গুইতে, অসামান্য প্লেসমেন্ট, চকিতে শট, প্রলুব্ধকর বাউন্স। লাইমোচাম সিং আরো একবার পরাস্ত, একটা বিশ্বমানের ফিনিশ, আরো একবার জ্বলে উঠল the torch bearers East Bengal FC. ত্রিফলা আক্রমণে এই মুহূর্তে নাস্তানাবুদ মেশরাজ রক্ষণ, এবং দূর থেকে গড়ানের শট, গোলকিপিং হাওলা তন্ময় দাস এই ক্ষেত্রে চতুর্থ গোলটি করলেন। একটা লং রেঞ্জ ছিল প্রায় 20 গজ দূর থেকে। খোলস ছেড়ে বেরিয়ে আসতে গেলে কিন্তু গ্যাপগুলো বারবার এক্সপোজ হয়ে যাচ্ছে। আজাদ, চমৎকার বল, জেসিন টিকে, 5 স্টার পারফরমেন্স। আজাদ এবং জেসিন টিকের যুগলবন্দিতে ইস্ট বেঙ্গল পঞ্চম গোলটা পেয়ে গেল। দুই কেরালাইট এই ক্ষেত্রে কম্বাইন করলেন, তবে ফিনিশ সেই জেসিন টিকের। বল ছিনিয়ে নিয়েছেন জেসিন টিকে, আসবে কি আরো একটা goal? Classic step over inside cut, Jesin Tike, দৃষ্টিনন্দন গোল। একক মুলশিয়ানায় ভাস্বর হলেন জেসিন টিকে, এই ম্যাচে তার দ্বিতীয় গোল। ইস্ট বেঙ্গল এফসির half a dozen, score line Measures FC 0, East Bengal FC 6।
দুর্দান্ত একটা গোল, ইনসাইড আউটসাইড, তারপরে বাঁ পায়ে সঠিক জায়গায় রাখলো।
সোনাম লেপচা আক্রমণে, মেজারাস অনসাইড, সুযোগ ব্যবধান কমানোর, একটি গোলের ব্যবধান কমিয়ে ফেললো মেজারাস এফসি। অ্যান্ডি জাকারি কিছুটা খেলার গতির বিরুদ্ধে, একের বিরুদ্ধে এক পরিস্থিতি সৃষ্টি হয়ে গিয়েছিল। কিছুটা মোহনবাগান সুপার জায়ান্টের সুহেল ভাটের কথা বলতে হবে। ও terrific placement, out of nowhere, সুমনদের স্ক্রিমার 25 গজ দূর থেকে, কিপার পুরোপুরি স্ট্র্যান্ডেড হয়ে গিয়েছিল, হয়তোবা এই শটটা আশা করছিলেন না লাইমুজম সিং।
7 গোলে এগিয়ে গেল ইস্টবেঙ্গল। একটা সুন্দর দৌড়, তারপর ইনসাইড করে ভেতরে ঢুকে আসা এবং তারপর বলটাকে রাখা, বলটা একটু নিচে হলে গোল হতো।
বলতে বলতে রেফারি রবিন বিশ্বাসের full time whistle. East Bengal মরশুমের শুরুটা স্বপ্নের মতো করলো। জেসিন থেকে চেঞ্জ হিসেবে নেমে সেকেন্ড হাফে দুটো গোল এবং full time score line Measures Club 1, East Bengal FC 7।
দলের এই বিরাট ব্যবধানে জয় খুশি লাল হলুদ কোচ। অন্যদিকে প্রথম ম্যাচে প্রস্তুতির অভাবকেই দায়ী করছেন মেজারাস কোচ। তবে ঘুরে দাঁড়ানোর কথা অধিনায়কের মুখে। ম্যাচ শেষে কি বলছেন তারা, চলুন শুনে নিই।
রথযাত্রার শুভ পুণ্য লগ্নে বড় জয় ইস্টবেঙ্গল, শুভ সূচনা, কি বলবেন?
Thank you, thank you.
আজকে জয় নিয়ে কি বলবে? প্রথম ম্যাচেই 7 গোলে জয়, কি বলবে?
ফার্স্ট ম্যাচ কিছু বলার নেই। দেখো, 7 গোলটা বড় কথা না, আজকে জেতাটাই বড় কথা ছিল আমাদের। আর ফার্স্ট ম্যাচ আমরা কতখানি নিজেদের ফুটবলটা খেলতে পারছি, কতখানি নিজেদের ঘরানার ফুটবলটা খেলতে পারছি, সেটাই আজকে বেশি দেখাচ্ছিল। তবে জেতাটা অবশ্যই ইম্পর্টেন্ট, লিগে জিতেছি, এটাই বড় কথা। আমি 7 গোল বা 5 গোল এসব নিয়ে ভাবছি না।
একটা ব্যাপার হচ্ছে যে আপনার টিমটা যেরকম আজকে 10 গোলে জিততে পারতো বা 3টে গোলও কনসিড করতে পারতো, আপনি কি এটা মনে করেন?
একদম, একদম, একদম। এই একটা গোলও কনসিড করা উচিত ছিল না, এবং দুটো গোল ফাম্বেল করে আমরা নিজেদের মিস্টেক করে করেছি। তখন 6 গোল হয়ে গেছিলো, একটু ক্যাজুয়াল হয়ে গেছিলো, কিন্তু এই ফুটবলে ক্যাজুয়ালের কোনো জায়গা নেই। তা ওটাই আমি অলরেডি প্লেয়ারদের বলেছি যে গোল করাটা যেমন ইম্পর্টেন্ট, গোল কনসিড না করাটাও যেমন ইম্পর্টেন্ট। তা এটা আমাদের পরে দেখতে হবে, আমরা শুধরাবো। ফার্স্ট ম্যাচ আস্তে আস্তে ডেভেলপ করবো।
হেড কোচ বিনো জর্জের সঙ্গে কোনো কথা হলো?
আরো কি কি উন্নতি করার জায়গা আছে?
বিনো জর্জের সাথে সবসময় কথা হয়, লাস্ট ডে তো বিনো জর্জ ছিল,
মনতোষ মাঝি প্রথম এবারে এসছে, প্রথম ইস্টবেঙ্গল জার্সিতে ম্যাচ খেললো, ওকে কীরকম দেখলে?
আপনারাই তো দেখলেন। সবে ইস্টবেঙ্গল জার্সিতে খেলছে, গোল পেয়েছে ফার্স্ট দিন, কনফিডেন্স বাড়বে, আরও ভালো খেলবে, এই জন্যই তো নিয়ে আসা।
অর্জিতা, কনফিডেন্স বাড়ার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় থেকে বড় ব্যবধানে জয়, একটা আত্মতুষ্টিরও ব্যাপার চলে আসে, এটা কিভাবে কন্ট্রোল করছো?
ওটাই আমি বলতে চাইছিলাম যে এই ব্যাপারটা, এই জন্য আমি ওটা নিয়ে ভাবছিই না। সেই আত্মতুষ্টির জায়গাটা কোচেদেরই জায়গা, ওটাকে ঠিক রাখা প্লেয়ারদের, যাতে পরের ম্যাচে এই মানে রেজাল্টের কোনো প্রভাব না পড়ে, সেটাই আমরা চেষ্টা করব ঠিক রাখা।
আর একটা ব্যাপার হচ্ছে যে আপনার জেসন টিকে গত বছর 13 গোল করেছিল, ইস্ট বেঙ্গলের হায়েস্ট স্কোরার। আজকে 45 মিনিটস খেলার সুযোগ পেয়েছে, দুটো গোল করেছে আর কি, হ্যাট্রিকও করতে পারতো। তো আপনার কি মনে হচ্ছে যে গত বছর যেখানে শেষ করেছিল জেসন টিকে কি সেইভাবেই পাচ্ছে না প্রথম থেকে?
একদম, একদম, একদম। জেসিন টিকে সেই জায়গাতেই আছে, ও আরও ভালো খেলবে, মানে আমাদের আশা। এবার ওকে বড় কিছু সবাই ভাবুক, সবাই, কারণ এখন
বড় কিছু ভাবুক মানে?
আমি সেটাই বলতে চাইছি, ইন্ডিয়া টিম বা অন্য জায়গায় যে অবস্থা স্ট্রাইকিং লাইনের, এসব ছেলেরা যদি না যায় তাহলে আর কবে যাবে?
মানে আইএসএল এর দলে দেখতে চাইছি,
আইএসএল দল তো অলরেডি আছেই, আইএসএল দলে তো অলরেডি আছেই।
না মানে নিয়মিত।
সে তো রেগুলার ও আস্তে আস্তে চান্স পাবে, সেখানে যাবে। আমি বলছি ইন্ডিয়া টিমে যেখানে স্ট্রাইকিংয়ের নিয়ে এত অসুবিধা, ইন্ডিয়া টিম যেখানে স্ট্রাইকার নিয়ে এত অসুবিধা, তবু কেন এদের চান্স দেওয়া হচ্ছে না, সেটাই আমাদের প্রশ্ন আর কি। তারা কি শুধু ওই আইএসএলই দেখে? কারণ যারা ইন্ডিয়া টিম তৈরি করছে তাদের তো সব কিছু দেখা উচিত। কোন প্রত্যেকটা জায়গায় কেরালা লিগ, ক্যালকাটা লিগ, যেই জায়গায় মানে অ্যাটলিস্ট একটা হায়েস্ট লেভেলের লিগ হয়, তো সেখান থেকে এদের ওই জায়গায় যাওয়া উচিত বলে আমার মনে হয়।
ঠিক আছে।
চলে আসি এবার পরের খবরে। জয় দিয়ে অভিযান শুরু করলো ক্যালকাটা কাস্টমস পাঠচক্র। ব্যারাকপুরের বিভূতিভূষণ স্টেডিয়ামে ক্যালকাটা কাস্টমস ক্লাব 2-1 গোলে হারালো জর্জ টেলিগ্রাফ স্পোর্টস ক্লাবকে। কাস্টমসের দুটি গোল করেন সোনু হালদার ও সৌমি সোম। জর্জের গোলটি অভিষেক কুঞ্জাবের।
উলুবেড়িয়া স্টেডিয়ামে মামুনি গ্রুপ পাঠচক্র 3-0 গোলে হারালো রেলওয়ে এফসি কে। গোল করেন ইমতিয়াজ আলম, সাগুন সোরেন ও সৌম্যজিৎ তরফদার। কল্যাণী স্টেডিয়াম বি মাঠে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন ও পুলিশ এসির খেলাটি গোল শূন্য ড্র হয়।
George Telegraph Sports Club versus Calcutta Customs Club. দুই দলের খেলোয়াড়দের পরিচয় পর্ব শেষে টস, দিক নির্বাচন। প্রথম কোয়ার্টার একেবারে শেষ মুহূর্তে সোনু হালদার বাঁ পায়ের দুর্দান্তভাবে জর্জ টেলিগ্রাফের গোলে বল জড়িয়ে দিয়েছিলেন। এক গোলে এগিয়ে যায় কাস্টমস। আবারও কর্নার, এই কর্নার থেকে সমতা সূচক গোলটি, সমতা ফিরিয়ে আনেন অভিষেক কুঞ্জম। অভিষেক কুঞ্জম কিন্তু যথেষ্ট ভালো ফুটবল উপহার দিয়েছেন জর্জ টেলিগ্রাফের হয়ে। গোল করার পর সুন্দর সেলিব্রেশন, কুল কুল কুল। দ্বিতীয় গোলটি আগুয়ান গোলকিপারের মাথার উপর দিয়ে বল জালে জড়িয়ে দিয়েছিলেন সুময় সোম। বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে খেলা শেষ করেন। ফাইনাল স্কোর লাইন হয়ে যায় George Telegraph Sports Club 1, Calcutta Customs Club 2।
ম্যাচের শুরু থেকেই কিন্তু একটা ডমিনেন্স নিয়ে খেলার চেষ্টায় ছিল ওখানে পুলিশ অ্যাথলেটিক ক্লাব, এবং ডেফিনেটলি সেই পারফরমেন্সটা কিন্তু আজকের ম্যাচে সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। ম্যাচের প্রথম চান্স পুলিশ অ্যাথলেটিক ক্লাব, তারা কিন্তু অবলীলাক্রমে নিজেদের চান্সটিকে হারায়। উজ্জ্বল হাওলাদারের একটা অসামান্য ব্যাক ফলি কিন্তু সেভাবে টার্গেটে রাখতে ব্যর্থ হয়। তারপর একটা দূরপাল্লার শট সরাসরি গোলরক্ষকের হাতে গিয়ে ফিনিশ হয় এবং তারপরেই শুরু হয় একের পর এক একের পর এক কামানের গোলা বর্ষণের মতো কিন্তু হেডার এবং শট বর্ষণ এই ক্যালকাটা স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের, কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের দুর্গে। এটা একটা খুব ভালো সুযোগ ছিল এবং এখান থেকে কিন্তু শুভ ঘোষ গোলও করে দিয়েছিলেন, কিন্তু ফাউলের কারণে গোলটিকে বাতিল করে দেন ওখানে রেফারি। এবং তারপরে একের পর এক, যেটা বলছিলাম, কামানের গোলা বর্ষণের মতো বল কিন্তু এগিয়ে আসে এবং কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন তারাও কিন্তু মাঝে মাঝে বেশ কয়েকটা সহজ সুযোগ পেয়ে যায়, কিন্তু সেগুলোকে পড়ে পাওয়া 14 আনার মতো হেলায় নষ্ট করে কিন্তু কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন। এবং এরই সাথে সাথে প্রথমার্ধের খেলা শেষ হয়। দ্বিতীয়ার্ধেও কিন্তু ইন্টেন্সিটি বজায় রেখে খেলার প্রচেষ্টা করে ওখানে পুলিশ অ্যাথলেটিক ক্লাব। এখানে ভাসানো বল ছিল, হেড করতে পারলে কিন্তু বিপদ ঘটলেও ঘটতে পারতো। বারবার বারবার ফেজল আলী তিনি কিন্তু বিপদে আসেন এবং গোলের নিচে জাফর মন্ডলকে কিন্তু বেশ কিছুটা নড়বড়ে দেখায়। বারবার খুব সহজ সহজ সুযোগ তিনি কিন্তু গিফট করছিলেন পুলিশ অ্যাথলেটিক ক্লাবের অ্যাটাকারদের। এবং এক্ষেত্রেও যদি দেখে নাও, সামনে যদি কোনো স্ট্রাইকার প্রেজেন্ট থাকতো পুলিশ অ্যাথলেটিক ক্লাবে, সেক্ষেত্রে কিন্তু বিপদ ঘটলেও ঘটতে পারতো। এবং এটা একটা অসামান্য ফ্রি কিক ছিল, যেটা কিন্তু গোলরক্ষক সুরজ আলীর বদান্যতায় কিন্তু গোল হয়নি। এবং তারপরে উঠে আসে একের পর এক আক্রমণ। ম্যাচের শেষের দিকে ম্যাচ কিছুটা ফিজিক্যাল হয়ে যায়। এক্ষেত্রেও খুব ভালো একটা বল রেখেছিলেন ওখানে ফেজল আলী, কিন্তু গোলরক্ষকের বড্ড কাছে হয়ে যাওয়ায় সেভাবে কোনো সুযোগ কিন্তু তুলে আনতে পারেনি। এবং এটা ম্যাচের সেরা সুযোগ ছিল এবং এক্ষেত্রেও হাত থেকে বলটা বেরিয়ে যায় এবং তারপরে এই শট প্রথম পোস্টে জাফর মন্ডলকে বিট করে কিন্তু গোল পোস্টে রাখতে পারে না। এক্ষেত্রেও আবারও গোল কিন্তু হতে পারতো এবং তারপরে দূরপাল্লার শট কিন্তু কোনোভাবেই গোলের কাছাকাছিও ছিল না। এবং ম্যাচের শেষ মুহূর্তে একটা ফ্রি কিক পায় কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন, কিন্তু সেই ফ্রি কিক থেকেও সেভাবে কোনো সুযোগ কিন্তু তারা তুলে আনতে পারেনি, কেননা হেডার সেটি কিন্তু টার্গেটে ছিল না। এবং এর সাথে সাথে কিন্তু ম্যাচ অন্তিম পর্যায়ে এসে শেষ হয়ে যায়। Full time score line, Police Athletic Club nil, Kalighat Sports Lovers Association nil.
আজকের পরস্পর পরস্পরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হচ্ছে রেলওয়ে ফুটবল ক্লাব বনাম পাঠচক্র। দারুণ জায়গায় কিন্তু বল দিয়েছে, সেট আপ শট এবং বলতে বলতে গোল! প্রথম গোলটি করে ফেললো আলম, 17 নম্বর জার্সিধারী খেলোয়াড় সুযোগের সদ্ব্যবহার করে ফেললো। শুভেন্দু দূর থেকে শট, অনবদ্য গোল, অনবদ্য গোল করলো, দূর থেকে একটি অসাধারণ গোল করলো রাজ, শট এবং বলতে বলতে গোল নাম্বার 3 চলে এলো সেই 16 নম্বর জার্সিধারী খেলোয়াড় সৌম্যজ্যোতি। বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন আজকের খেলা শেষ। আজকের খেলার ফলাফল মামনি গ্রুপ পাঠচক্র 3, রেলওয়ে এফসি 0।
কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনে নজিরবিহীন ঘটনা ঘটতে দেখা যাবে কাল। শ্রীভূমি এফসির বিরুদ্ধে দলের প্রথম ম্যাচে কোচ হিসাবে সারদান সমিতির ডাগ আউটে দেখা যাবে প্রথম মহিলা কোচ সুজাতা করকে। সারদান সমিতির প্রস্তুতি নিয়ে কি বলছেন তিনি, শুনে নেব।
আমি চেষ্টা করেছি যে টিমটা যাতে ভালো করা যায় বা যেসব ট্যাকটিক্যাল পার্টগুলো আছে আমি ট্রাই করেছি ওগুলো কাভার আপ করতে। তো অলমোস্ট আমার করেছি। এবার কালকে ম্যাচে দেখা যাবে আমি কতটুকু করতে পেরেছি, প্ল্যানিংটা আমার কতটুকু সাকসেস হয় যেটা আমি প্ল্যানিং করেছি। চ্যালেঞ্জ মানে আমি যদি নিজেকে প্রুফ করতে চাই তাহলে এটা হচ্ছে গিয়ে একটা ভালো প্ল্যাটফর্ম যেখানে আমি নিজেকে প্রুফ করতে পারবো বা আমিও নিজে বুঝতে পারবো আমার কতটুকু আমি কি শিখেছি বা আমার স্ট্যান্ডার্ডটা কোথায় দাঁড়িয়ে আছে, রাইট? তো সেই ক্ষেত্রে সবই পুরুষ, মানে টিমগুলোতে সবই পুরুষ কোচই রয়েছেন। তো তারা অলমোস্ট আমার থেকে অনেক সিনিয়র, অনেক ভালো কাজ করছে, আর তারা অনেক বছর যাবত অনেক এক্সপিরিয়েন্স তাদের। তো সেই ক্ষেত্রে আমার জন্য তো নিশ্চয়ই এটা চ্যালেঞ্জের, আর আমি এই চ্যালেঞ্জটা আমাকে করতে হবে। আমি যদি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট না করি তাহলে আমি এগোতে পারবো না, শিখতে পারবো না, আর আমার স্ট্যান্ডার্ডটা আমি বুঝতে পারবো না। তাই এটা আমার জন্য অনেক বেশি অপরচুনিটি নিজেকে প্রুভ করা। সামলানোটা বড় কথা না, স্টুডেন্ট ভালো থাকলে সব হয়ে যায়। এখানে ওরাও কিছু জেন্ডার হিসাবে আমাকে দেখছে না, আমিও ওদের জেন্ডার হিসাবে দেখছি না। ওরা আমার স্টুডেন্ট, আর ওরা মনে করছে আমি ওদের টিচার, তো আমি যেটা বলছি সেটা ওরা করার চেষ্টা করছে। তো ওরা অনেক বেশি হেল্পফুল, আমাকে সাপোর্ট করছে। তো আমার জন্য এটা একটু ইজি কি ওরা আমাকে হেল্প করছে। সাফল্যটা আমি একটু পেছনে চলে যাই, যদি সাফল্যের কথা বলা হয় তো আমি যখন প্রথম কোচিং করি তখন তালতলা দীপ্তি ক্লাব ছিল, যেটা এখন চেঞ্জ হয়ে দীপ্তি সংঘ হয়ে গেছে। তো ওই তালতলা দীপ্তিতে যখন আমি কোচিং করেছি তো তালতলা দীপ্তিও 3 বছর চ্যাম্পিয়ন হয়েছে, বাট তখন আমাকে কেউ রেকগনাইজ করেনি বা আমি অতটা মানে সবার কাছে আমি অতটা ফোকাস পাইনি। সেই ক্ষেত্রে আমি যখন প্রথম সারদান সমিতিতে মহিলা টিমের জন্য আসি, সৌরভ স্যার আমাকে অ্যাপয়েন্ট করেছিল সারদান সমিতিতে মহিলা টিমের জন্য, তখন মহিলা টিম রানার্স আপ হয়েছিল সারদান সমিতি। তো ওই টাইম থেকেই আমি বলতে গেলে আমি ফোকাসে এসেছি। সেটা আসাটা কিন্তু আমার সারদান সমিতি টিম থেকেই আসা। দেন আস্তে আস্তে ইস্টবেঙ্গল, শ্রীভূমি, যাই হোক হয়েছে, কিন্তু আমি আবার সেই জায়গাটা, এই সাফল্যের জায়গাটা আবার আমাকে নিয়ে আসলেন আমাদের কর্ণধার মিস্টার সৌরভ পাল স্যার, যিনি আমাকে এই অপরচুনিটিসটা দিয়েছেন যে আমি যেন নিজেকে প্রুভ করতে পারি, যদি আমি সাদার্ন সমিতিকে সেকেন্ড রাউন্ডে নিয়ে যেতে পারি। এটা আমার জন্য অনেক বেশি পাওনা হবে।
শুক্রবার ছিল কলকাতা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা। একবার দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। শুক্রবার চতুর্থ ডিভিশনের খেলায় কসবা সেন্ট্রাল ক্লাব 2-0 গোলে হারালো ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ক্লাবকে। উত্তরপাড়া এসসি 2-0 গোলে হারালো গার্ডেন রিচ এসসি কে। গোলদাতা অমিত হেমব্রম ও সৌমিত্র হাঁসদা। বেনিয়াপুকুর ইনস্টিটিউট 2-1 গোলে হারিয়েছে নিবেদিতা ক্লাবকে। বেনিয়াপুকুরের হয়ে জোড়া গোল আরিয়াব মোল্লার। নিবেদিতার গোল করেন Shahi Sujamal Ahmed. Keshtopur old friends union 3-1 গোলে বেলঘরিয়া এফসি কে হারায়। কেষ্টপুরের হয়ে গোল করেন প্রদীপ ওঝা দুটি ও সৌম্যজিৎ মিস্ত্রি। বেলঘরিয়ার একমাত্র গোলটি বিষ্টু মালের। কালীঘাট ফ্রেন্ডস ক্লাব 2-1 গোলে হারালো শিবপুর ইনস্টিটিউটকে। ক্যালকাটা জিমখানা 1-0 গোলে হারালো ইন্টারন্যাশনাল ক্লাবকে। গোল করেন সুজয় হাঁসদা। পঞ্চম ডিভিশন গ্রুপ এর খেলায় হাওড়া টাউন ও বালিগঞ্জ ইনস্টিটিউটের খেলাটি 1-1 গোলে ড্র হয়। হাওড়ার রিক ঘোষ ও বালিগঞ্জের দেবার্পণ রায় গোল করেন। কালীঘাট মিলনী ক্লাবকে 1-0 গোলে হারালো fashion zone Rishikesh park institute. একমাত্র গোলটি কুণাল দাসের। ফেডারেশন ক্লাব 4-1 গোলে ইন্ডিয়া ক্লাবকে হারায়। ফেডারেশনের হয়ে গোল করেন সমীরণ মণ্ডল দুটি, অরুণ সর্দার দুটি। ইন্ডিয়া ক্লাবের গোলটি শুভঙ্কর পালের। তপন মেমোরিয়ালকে 2-1 গোলে হারালো মতুয়া ফুটবল ফাউন্ডেশন। বিজয়ী দলের হয়ে গোল করেন সুরাজ রায়, সালমান শেখ। তপন মেমোরিয়ালের হয়ে গোল করেন শেখ মিসবাউল আলী। ফিরছে একটা ছোট্ট বিরতির পর, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন শুরু করা যাক আজকের প্রশ্ন। শুক্রবার ছিল এবছরের কলকাতা ফুটবল লিগে ইস্ট বেঙ্গলের প্রথম ম্যাচ। ইস্ট বেঙ্গল কলকাতা ফুটবল লিগে 1921 সালে প্রথমবার দ্বিতীয় ডিভিশনে অংশ নিয়েছিল। সে বছর লিগ তালিকায় কততম স্থান পেয়েছিল? যদি উত্তরটা আপনাদের জানা থাকে আপনারা একদমই দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।